President Trump
বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া। দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের অংশ করার বিতর্কিত বিল পাশ, আর এবার পাকিস্তান সহ ১৪ দেশ একসাথে নিন্দা জানালো তেল আবিবের এই পদক্ষেপের। ইসরায়েলের পার্লামেন্ট নেসেট দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার দুটি বিল পাশ করেছে। এই সিদ্ধান্তে নড়ে উঠেছে পুরো মধ্যপ্রাচ্য। বুধবার ১২০ সদস্যের পার্লামেন্টে ২৫-২৪ ভোটে বিলটি অনুমোদন হয়। এটি ছিল আইনে পরিণত হওয়ার প্রথম ধাপ। তবে এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে উঠেছে তীব্র প্রতিবাদের ঝড়। বৃহস্পতিবার পাকিস্তান ১৪টি দেশের সাথে যৌথ বিবৃতি দিয়েছে, যেখানে তারা স্পষ্টভাবে জানিয়েছে, দখলকৃত পশ্চিম তীরে তথাকথিত ইসরায়েলি সার্বভৌমত্ব চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের প্রস্তাবের প্রকাশ্য লঙ্ঘন। বিবৃতিতে অংশ নেয় সৌদি আরব, মিশর, কাতার, তুরস্ক সহ মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলো। তারা তেল আবিবকে সতর্ক করে বলেছে, এই ধরনের একতরফা পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়াবে, শান্তি নয়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের এই পদক্ষেপ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ২৩৩৪ নম্বর প্রস্তাব ভঙ্গ করেছে, যেখানে স্পষ্ট বলা আছে, ১৯৬৭ সাল থেকে অধিকৃত ফিলিস্তিনি ভূমির চরিত্র পরিবর্তনের যে কোনো চেষ্টা অবৈধ। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইসরায়েলকে সতর্ক করেছেন, যদি পশ্চিম তীর সংযুক্ত করা হয়, তবে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সমর্থন হারাতে পারে তেল আবিব। আন্তর্জাতিক বিচার আদালত আগেই স্পষ্ট করেছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের কোনো সার্বভৌমত্ব নেই। আজকের এই সিদ্ধান্তে আবারও প্রশ্ন উঠেছে, ফিলিস্তিনে শান্তির আশার আলো কি আরও একবার ম্লান হয়ে গেল?